একবার কি হলো জানো, সারা বছর গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানোর পর পরীক্ষার ঠিক সাত দিন আগে হঠাৎ করে বুদ্ধুরামের মাথায় বজ্রপাত হলো। এ বাবা, আমার তো কিছুই পড়া হয়নি। আর সামনে তাকিয়ে দেখে সিলেবাস নয়, যেন হিমালয় পর্বত দাঁড়িয়ে আছে, আর হাতে আছে মাত্র সাতটা দিন। কিন্তু সমস্যা এখানেই শেষ না। এই ভয়, এই দুশ্চিন্তা, এই প্যানিক এতটাই মাথা খেয়ে নিল যে পড়া শুরু করার আগেই বাকি সাতটা দিনও কেবল চিন্তা করতে করতেই শেষ হয়ে গেল। আর ফলাফল যা হওয়ার তাই, পরীক্ষার দিন সকালে নাক দিয়ে জল, চোখ দিয়ে জল, আর মনে একটাই কথা, ইস যদি আরেকটা সুযোগ পেতাম। এবার এই বুদ্ধুরাম যদি তোমার গল্প হয়ে থাকে, যদি তোমার পরীক্ষাও দরজায় এসে কড়া নাড়ছে, যদি তুমিও ভাবো এত কম সময়ে এত বিশাল পড়া কিভাবে শেষ করব, তাহলে এই ভিডিওটা স্কিপ করলে তুমি নিজেরই ক্ষতি করবে। কারণ আজ আমি তোমাকে দেবো কোনো মোটিভেশন না, কোনো ভোরে ওঠো ভালো হবে এরম টাইপ কথা না। আজ আমি তোমার সাথে শেয়ার করব fsr method, একটা প্রুভেন থ্রি স্টেপ প্রসেস, যেটা ব্যবহার করে খুব কম সময়েও হিমালয়ের মতো সিলেবাসকে ম্যানেজেবল করে ফেলা যায় আর পরীক্ষায় ভালো রেজাল্টও আনা যায়। তো যদি তুমি সত্যিই এই পরীক্ষাটা বাঁচাতে চাও তাহলে চলো শুরু করা যাক এখনই। Step one, filter. Eighty twenty principle অনুযায়ী তোমার হিমালয় পর্বতের মতো সিলেবাসের মাত্র টোয়েন্টি পার্সেন্ট পোর্শন থেকেই পরীক্ষায় এইট্টি পার্সেন্ট প্রশ্ন আসবে। আর যেহেতু তুমি বছরের এইট্টি পার্সেন্ট সময় গায়ে হাওয়া লাগিয়ে উড়িয়ে ফেলেছো এবং এখন আর তোমার হাতে মাত্র টোয়েন্টি পার্সেন্ট সময় বেঁচে রয়েছে, তাই এখন তোমাকে শুধুমাত্র সিলেবাসের সেই ইম্পর্টেন্ট টোয়েন্টি পার্সেন্ট পোর্শনের উপরেই ফোকাস করতে হবে যেখান থেকে পরীক্ষায় এইট্টি পার্সেন্ট প্রশ্ন আসতে চলেছে। এবার প্রশ্নটা হলো, তুমি কিভাবে বুঝবে সেই ইম্পর্টেন্ট টোয়েন্টি পার্সেন্ট পোর্শনের মধ্যে কোন কোন প্রশ্নগুলো পড়ে? তার জন্য তোমাকে সাহায্য নিতে হবে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন পেপারের। মোটামুটি বিগত পাঁচ থেকে দশ বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার জোগাড় করার পর, আর যদি সেটা কোনোভাবেই জোগাড় না করতে পারো তাহলে তোমার টিচারকে বলে প্রতিটা চ্যাপ্টারে শুধু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো স্টার মার্ক করে নিয়ে এই সময় টিচারকে বলবে যে যে কোশ্চেন যত বেশি ইম্পর্টেন্ট সেটার পাশে ততগুলো করে স্টার মার্ক দিতে। তারপর তোমাকে একটা খাতা তৈরি করতে হবে। এই খাতাটাই তোমার জন্য লাইফ সেভিং হতে চলেছে। তুমি চাইলে খাতার উপরে বড় বড় করে হেডিং দিয়ে নিতে পারো, লাইফ সেভিং নোটবুক। এবার সেই খাতায় বিগত পাঁচ থেকে দশ বছরের পরীক্ষার প্রশ্নপত্রে যতগুলো প্রশ্ন এসেছে বা তোমার টিচার যে প্রশ্নগুলো মার্ক করে দিয়েছেন সেই সবগুলো প্রশ্ন তোমাকে একের পর এক লিখে সেগুলোর উত্তর একই সাথে মুখস্থ করে নিয়ে প্রতিটা প্রশ্নের নিজে নিজেই বই না দেখে তখনই লিখে ফেলতে হবে। এর ফলে প্রতিটা প্রশ্ন তোমার একবারেই পাকাপাকিভাবে তৈরি হয়ে যাবে। এই কাজটা করার সময় তুমি দেখতে পাবে কিছু কিছু প্রশ্ন এরকমও থাকবে যেগুলো একাধিকবার বিভিন্ন বছরের পরীক্ষার প্রশ্নপত্রে তুমি খুঁজে পাবে। এরকম যে প্রশ্নটা যতবার তুমি প্রশ্নপত্রে খুঁজে পাচ্ছ সেই প্রশ্নটার পাশে তোমার খাতায় ঠিক ততগুলো স্টার মার্ক দিয়ে চিহ্নিত করে রাখবে। এতে করে যে প্রশ্নটার পাশে যত বেশি স্টার মার্ক থাকবে তুমি বুঝতে পারবে সেই প্রশ্নটা হলো এক্সামিনারদের তত বেশি পছন্দের। আর যে প্রশ্নটার সবথেকে বেশি স্টার মার্ক থাকবে সেই প্রশ্নটার নাম দেবে রাজা প্রশ্ন বা কিং কোশ্চেন। এই রাজা প্রশ্নের উত্তরটা তোমাকে মোটামুটি জলে গুলে খেয়ে হজম করে ফেলতে হবে। এভাবে সবার প্রথমে তোমাকে পুরো সিলেবাসটাকে ফিল্টারিং করে নিতে হবে।
Step two, schedule. Filtering শেষ হওয়ার পর তুমি হয়তো দেখলে কোনো একটা বিষয় তোমার খাতায় মোট একশোটা কোশ্চেন জড়ো হয়েছে, আর তোমার হাতে হয়তো সময় রয়েছে আর চার দিন। তাহলে তোমাকে প্রতিদিন সেই বিষয়ে পঁচিশটা করে কোশ্চেন রিভাইজ করতে হবে। Step three, revise. কোনো একটা বিষয় যদি তোমার লাইফ সেভিং খাতায় মোট একশোটা কোশ্চেন জড়ো হয়, তাহলে তুমি দেখবে এইটি টোয়েন্টি প্রিন্সিপাল অনুযায়ী সেই একশোটা কোশ্চেনের মধ্যে কুড়িটা কোশ্চেন এরকমও থাকবে যেগুলোর পাশে একাধিক স্টার মার্ক থাকবে। তো সেই কুড়িটা কোশ্চেন হলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে ওই রাজা, মন্ত্রী, সেনাপতি এইসব আর কি। তাই তোমাকে সেই কুড়িটা কোশ্চেন সবার আগে রিভাইজ করে একদম নিশ্চিত পাকাপাকিভাবে তৈরি করে নিতে হবে। এরপর যদি সময় বেঁচে থাকে তাহলে তখন লাইফ সেভিং খাতায় বাকি কোশ্চেনগুলোও একবার করে রিভাইজ করে নিয়ে তারপর ফাইনালি তোমার মা, বাবা, ভাই, বোন কিংবা কোনো বন্ধুকে সেই খাতাটা দিয়ে তাকে তোমাকে পড়া ধরতে বলতে হবে। যদি তুমি তাকে সবকটা প্রশ্নের উত্তর ঠিকঠাকভাবে দিতে পারো তাহলে তো তোমার আর কোনো চিন্তাই নেই, কিন্তু যদি কিছু প্রশ্নের উত্তর আটকে যায় তাহলে সেগুলোকে গোল করে নোট ডাউন করে নিয়ে সেগুলিকে পরীক্ষা দিতে যাওয়ার আগে আবার একবার তোমাকে রিভাইজ করে নিতে হবে। তো এভাবে F S R method apply করে তুমি খুব সহজেই তোমার হিমালয় পর্বতের মতো সিলেবাস খুব কম সময়েই তৈরি করে ফেলতে পারবে এবং পরীক্ষায় মিনিমাম এইট্টি পার্সেন্ট মার্কস তো নিশ্চিতভাবে তুলে নিতে পারবে। সবশেষে তোমার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা তোমার একটুও কাজের মনে হয় তাহলে কমেন্টে আমাকে জানিও আর তোমার বন্ধু বান্ধব প্রিয়জনদের কাছে শেয়ারও করে দিও, তবেই আমি আরও ভিডিও বানাতে মোটিভেট হব। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।